আসসালামু আলাইকুম মেইন যে জিনিসটা নিয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে মেজর জেনারেল হাকিমুজ্জামান সে যে একটা প্রেস ব্রিফিং করেছে ইনিশিয়ালি আমি আজকে সারাদিন সকাল থেকে লং ড্রাইভ করে এখানে এসেছি সো আমি ইনিশিয়াল আমার যে ধারণাটা হয়েছে যে হাকিমুজ্জামান যে প্রেস ব্রিফিংটা দিয়েছে আমি এটা পজিটিভলি দেখতে চাই যে সেনাবাহিনী বলছে যে তারা ইনসাফ করবে এবং তারা নাকি ইনসাফের পক্ষে ছিল সো আমি পরবর্তীতে হোটেলে আসার পরে সারাদিন হোটেলে আসার পরে আমি আবার আমার নতুনভাবে পুরোটা শুনলাম শোনার পরে মনে হলো যে দের আর সামথিং আমি যেটা নিয়ে আমার কথা বলা উচিত যেটা নিয়ে আমি সন্দেহ পোষণ করছি ইনিশিয়ালি আমার যেটা ধারণা হয়েছে যে জেনারেল ওয়াকার যেটা সরি জেনারেল ওয়াকারের মুখপাত্র জেনারেল হাকিমুজ্জামান যেটা বলেছে এতে বোঝা যাচ্ছে যে দে আর ইন ব্যাকফুটিং তাদের যে সেই অ্যাগ্রেভেটিভ অ্যাটিটিউড যেটা ছিল সেটা এখন নাই তিনি বলেছেন ইনসাফ করবেন ইনসাফ কথাটা অ্যাকচুয়ালি বিপ্লবীরাই ইউজ করতো আমি যদি জানি আচ্ছা প্রথমে আমি যেটা বলবো যে উনি বলতেছেন ইনসাফ সবসময় ইনসাফের পক্ষে কিন্তু এই আইসিটি কমিশন যারা আছে তারা এই এই পর্যন্ত এসছে যে আপনারা জানেন যে একটা নতুন একটা আইন পাস হয়েছে যে যাদের এগেন্সে চার্জশিট হবে তারা ভোটেও দাঁড়াতে পারবেন না এবং তারা সরকারি চাকরি থাকলে এটা অটোমেটিক তার চাকরি চুক্তি হয়ে যাবে সেরকম একটা সিচুয়েশনে কেন করেছে কারণ তারা সেনাবাহিনী থেকে কোনো সাপোর্ট পায়নি এবং এই কারণেই এই আইনটা পাস করার পরে চার্জশিটটা করতে হয়েছে আদারওয়াইজ আপনি যদি দেখেন এই আইনটা পাশ না করে আইসিটি যদি এই আইনটা পাশ না করে করতো তাহলে এদেরকে জেনারেল অফার দিতই না এই আইনটা পাশ করার পরে নাও দে হ্যাড টু অ্যাবাইড বাই দিস ল এটাই হচ্ছে সমস্যা এটাই হচ্ছে আর্মি সমস্যা সো তারা ইনসাফ করতে যাচ্ছে ইটস এ বলছে এরপরে আসতেছে হচ্ছে এখানে যারা হাকিমজ্জামান একটা কথা বলল যে এইটা কিভাবে হ্যান্ডওভার করা হবে না হবে এটা একটা আইনি ব্যাখ্যা দরকার এখানে আইনি ব্যাখ্যার কোনো কিছুই নেই আইনটা হচ্ছে যে সে যেদিন থেকে তার চার্জশিট হয়েছে তার সে চাকরিতে নাই আমি জানি না এটাকে সিভিলে যেরকম বলে যে সাসপেন্ড টাইপ কিনা সেনাবাহিনীতে এরকম সাসপেন্ড টাইপ কোনো স্টান নাই আপনি চাকরিতে আছেন বা চাকরিতে নাই যেটা আমি জানি সেখানে সে কিন্তু আইন অনুযায়ী সে চাকরিতে নাই তারপরে আবার উনি বললেন যে জানাল হচ্ছে হুসামান উনি সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে এরকম চার্জশিট হয়েছে

আইসিটি র লোকজনটা জেনারেল ওয়ার্কারের সাথে দেখা করে বলেছে দিস ইজ দ্য লিস্ট এদের নাম এই হচ্ছে এই হচ্ছে এদেরকে আমাদেরকে হ্যান্ড ওভার করতে হবে দেন তারা এই দুজন যেহেতু চাকরি দিয়েছিলেন তাদেরকে পড়ার মন্ত্রণালয় তারা নেন করে দেয় সো জেনারেল যে বলতেছে যে এটা আমি আগে জানতাম না সোশ্যাল মিডিয়াতে আচ্ছা আর একটা কথা হচ্ছে উনি বলতেছেন যে তারা এখনো ওয়ারেন্ট অর্ডার পান নাই ব্লা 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 সব বলছেন আপনারাই শেখ হাসিনার বলে যাকে পছন্দ হয় নাই তাকে তো সরাসরি দিয়ে গুপ করে দিয়েছেন তাই না আমি তো নিজেই একটার সাথে জড়িত ছিলাম আপনার হাসিন স্যারকে মনে করছেন যে যার মামুন খালেদ তখন ছিল ডিজে ভাই যে উনি পালায় যাবে সো ডিজে ভাইয়ের একটা টিম গিয়েছিল আমি সাথে গিয়েছিলাম হাসিন স্যারকে আমরা নিয়ে আসছিলাম এনে এটা আছে গুম করা যায় না কারণ যেটা তাকে আর্মি সিকিউরিটি ইউনিটের পাশে যে আর্মি ইন্টারভিউশন ছিল ওখানে রাখা হয়েছিল সো যাদেরকে আপনি পছন্দ করেন না তারা এক রাতের মধ্যে টিম পাঠিয়ে নিয়ে আসতে পারেন যেটা সাক্ষী আমি আর এই পঁচিশ ফেব্রুয়ারির পরে যে সমস্ত অফিসাররা একবার উল্টাপাল্টা করছে তাদেরকে গুম করেছেন মেজর সুমন তার নিজে সাক্ষী দিয়েছে তখন ওই আপনাদের এই নিয়মকানুনগুলো কোথায় ছিল যে মোবার্ডার নিতে হবে সোশ্যাল মিডিয়াতে জানলাম এরকম পাগলে আমি করেন না আমি একটা জিনিস বলি এখন পর্যন্ত জেনারেল ওয়াকার যতগুলো প্ল্যান করেছে কোনটাই কিন্তু কার্যকরী হয় না অ্যাট দ্য এন্ড এই তেইশ জন অফিসারকে আপনাকে সার্ভিস এবং ইয়াতে মিলে আপনাদেরকে হ্যান্ড ওভার করতে হয়েছে হবে হবে এবং তাদের কেসগুলো এবং ডিজিটাল টিপও পায় দা আইসবার্গ আমার সঙ্গে অনেক প্রোপাগান্ডা করে লোকজন যে আমি সেনা বাহিনীর ফরমেশন কাউন্টার কনফারেন্সে যে হয়েছে এটা কেন বলতেছে একটা জিনিস বুঝেন দিস ইস এক্সট্রাঅর্ডিনারি সার্কামসেস আমরা তো জেনারেল ওয়ার্কারকে বিশ্বাস করতেছি না তা আর্মিকে বিশ্বাস করি কিন্তু তার কামানকে বিশ্বাস করতেছে না এখন পর্যন্ত যত ধরনের বাধা বিপত্তি আছে সব কিছু দিয়েছে জেনারেল হাকিমের কথাটা হাকিম জামানের কথাটা আমি কেন বলেছি কারণ হচ্ছে উনি ওনার কথাটা তো বোঝাচ্ছি দে আর কমপ্লিট স্যান্ডার যারা ইনসাফের পক্ষে তারা কিন্তু এতদিন আপনারা ইনসাফের পক্ষে ছিলেন না অতএব এই কারণে আপনাদের বিশ্বাস করার কোনোই কারণ নাই কোনোই কারণ নাই আর ওই যে বলছেন না আইনের ব্যাখ্যা দরকার ওই আইনের ব্যাখ্যা তো দেবেন হচ্ছে আমাদের আইন উপদেষ্টা উনি তো ভারতের রয়ে রেজেন আসিফ নজরুল আপনারা যারা জানেন না পিনাকিদা যে স্ট্যাটাস ট্রু উনি আগের থেকে বলেছে যে এদের নামে ইয়া হবে অতএব মানে আইনি বুদ্ধি দিচ্ছে যে অ্যারেস্ট ওয়ারেন্ট এত তারিখে হবে এর আগেই পালা যেতে বলো এবং এটা সুযোগটা শুধু কোভিড দিচ্ছে পাখিদেরকে দেয় নাই কারণ জেনারেল ওয়াকার জানে যে এটা ইট উইল বি বিগ হিউম্যান ক্রাইম এবং এইটা হওয়ার পরে এখন আসি সেকেন্ড ফেজে এটা হওয়ার পরে কিছু লোক গ্যাদারিং হয়েছিল ঢাকাতে যে এই অফিসারদেরকে যেন অফিসারদেরকে যেন কি বলে যারা ওয়াকার বা আর্মি যেন ডিফেন্ড করতে না পারে যে তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেওয়ার জন্য আইনের কাছে ইয়া দেওয়া জন্য এই যে লোক একটা আনরেস্ট হয়েছে এখন এটা কিভাবে সামাল দেওয়া যাবে কু করা তো সম্ভব না আর্মির দ্বারা সিম্পল আর্মি সেনাবাহিনীর সৈনিক এরা কুকতে করতে জয়েন করবে না সো এই যে কি বলে পিনাকি তাকে দেখছেন না একটা লাইভ করতে যে ফোর্টি ব্রিগেডে একটা মুভমেন্ট হয়েছে হ্যাঁ দিস ইজ এ রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলা রাস্তা নাম ছিল বলার জন্য যে এই যারা গুম সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে এটা কভার করার জন্য এটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকের পালিত কিছু কুকুর আছে কিছু হলেই আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইক করি ওই কুকুরগুলো তখন যে এই সুযোগটা দিছে আর কি কুকুর ওরা দিয়ে স্প্রেড করা যে সাপো লাখে মানে ভাঙলো না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই যে গরম হয়েছে আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠছি সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে হোয়াট ইজ দ্য নিউজ আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম তাদেরও কোনো রেসপন্স পেলাম না অবশ্যই মনে হলো এরকম একটা হলে তো আমার ওয়ান টুয়েন্ট জানার কথা

মানে леजिटिमेट ভাবে 3 জন অফিসার এসে হচ্ছে এটা দিতে আপনাদের মুভমেন্ট অর্ডার লাগবে বিভিন্ন ফরমেশনে ক্লোজ করতে হবে and যেটা ইয়ার আমলে শেখ হাসিনা আমলে 1 to 1 এ নিয়ে একদিনের মধ্যে দিয়ে করে দেন স্যার যে সমস্ত অফিসাররা একটা মানে ফরমাল ইহা পায় কি বলে রিটায়ারমেন্ট পার্টি পায় কিছু তো একদিনের মধ্যে তাদেরকে মুভ অর্ডার ধরা দেন লট অফ ইনস্ট্যান্সেস লট অফ ইনস্ট্যান্সেস আর এখন বলitteছেন যে তাদেরকে ইয়া করতে হবে বাট একটা জিনিস হচ্ছে এটাও আপনারা পারবেন না এটাও আপনারা পারবেন না কারণ আমরা সব সময় তথ্য পাই যারা ব্যাটিওর সেনাবাহিনীর ভিতরে তারা আমাদেরকে ইনফরমেশন দেয় ইনফরমেশন দেয় আর আমরা এটা কেন প্রচার করি কারণ আপনাদেরকে বিশ্বাস করি না জেনারেল ওয়াকার আপনি যদি দেশপ্রেমিক হন মনে করেন যে আমি এখন দেশপ্রেমিক বাংলাদেশের ভালো চাই সেনাবাহিনীর ভালো চাই দরকার হলে প্লিজ রিটায়ার করেন ওন টাইম রিটায়ার করেন এটাই হচ্ছে আপনি যদি দেশের জন্য ভালো কাজ করতে চান এটা হচ্ছে আপনার জন্য বেস্ট সলিউশন কারণ আপনি তো কোনো জায়গায় কোনো কিছু করতেছেন না কোনো জায়গায় কোনো হেল্প করতেছে না ঢাকায় ঢাকা কন্ট্রোল করার জন্য যারা ফোর্টি ব্রিগেড ব্রিগেড নাইন ডিভির জিওসি সে তো পড়ছিল যে সরকারের কাছে ওই উইদিন কনফারেন্সের মধ্যে জরুরি অবস্থা জারির জন্য এখন প্রেসিডেন্টের কাছে চলে যাবে আপনি ডিজিবিজিবি বিজিবি তাকেও সরাচ্ছেন না তার তারাই আগে শেখ হাসিনা বন্দনা করেছে করে পাবলিকের কাছে গুলি করছে এখন রেদওয়ান আসামি কিন্তু আমাদের ডিজি বিজিবি আসামি না পুলিশের যারা গুলি করেছে তারা আসামি কিন্তু তাদের আইজিও কিন্তু আসামি কিন্তু বিজেপির ক্ষেত্রে না না আসামি আসামি কিন্তু কিন্তু সো আমি ওই দিন আরেকটা জিনিস বলেছিলাম যে কি বলে যে জেনারেল ওয়াকার বলেছে যে ইন্ডিমেনিটি দিতে হবে এবং ইন্ডিমেনিটির জন্য নেক্সট সরকার আসবে তাকেই তার সাথে কনফারেন্স করতে হবে তার সাথে উনি কথা বলে এটা আদায় করে ছাড়বেন এখন এর আপনারা দেখছেন যেখানে ফখুল ইসলাম সাথে একটা মিটিং করেছে কিন্তু এটাই সব না এটাই সব না জেনারেল ওয়াকারের আর্মি কমান্ডেন্ট এসু ব্রিগেডিয়ার জেনারেল শামস একই টাইমে সে লন্ডনে ছিল তারেক জিয়ার সাথে কথা বলতেছিল আপনারা তো অনেক সময় বলেন যে গোয়েন্দা সংস্থা কীভাবে তথ্য কালেক্ট করে আমি বলি যে আমার সোর্স বলেছে আজকে এটার ব্যাপারে আমরা একটা ডিটেলস বলবো যে কীভাবে আমি তথ্য পাই কীভাবে এটাকে অ্যানালাইসিস করি আমাকে প্রথমে তিন দিন আগে একটা সোর্স আমাকে জানাইলো লন্ডনে দেখা গেছে ব্রিগেডের সামসকে আমি তো অবাক ব্রিগেডের শামস এখন এখানে কি করবে সাথে সাথে আমি টোটাল পাঁচটা সোর্সের কাছে ইনফরমেশন দিলাম প্রথম একটা ইনফরমেশন হচ্ছে যে সে ছুটিতে গেছে কি বলে ইউরোপের একটা দেশ ঘুরছে এবং ইয়াও ঘুরছে বাট তার একদিয়ার সাথে দেখা করে নাই আচ্ছা আরেকটা সোর্স হচ্ছে না সে একটা আর্মির কোন একটা ট্রেনিং প্রশিক্ষণ ইয়া ওখানে গেছে যাওয়ার জন্য আজকে আমি অনেক ইয়া পাচ্ছি কোনো অনেক গালিগালাজ গালাস হা প্রচুর করতে থাকেন বাট আমার আমার লাইফ যদি কেউ না শুনে সেটাও হচ্ছে বাট আমার কাজ আমি করে যাবো এনিওয়ে আচ্ছা এরপরে হচ্ছে আমার আরেকটা সোর্স জানলো যে না সে লন্ডনে গেছে জেনারেল ওয়াকারের অ্যাবসেন্সে অনেক সে পয়েন্ট কামানোর জন্য সে নিজের থেকে সাথে দেখা করছে দেখা করছে আমি তো এটাও ইয়ে করলাম কারণ উনি হচ্ছে আবার মানে ওর কিছু কিছু সোর্স আছে না তারা আগে থেকে জানা জানে যে এই তথ্য মুস্তাফিজের কাছে যাবে সো এটাকে একটু পালিশ করে দেয় যেন অ্যাকচুয়ালি শামস নিজে থেকে গেছে পয়েন্ট কামানোর জন্য তার এখানে কোনো কাজ ছিল না তার ছিল সরকারি কাজ তার তারপরে এক্স বাংলাদেশ লিভে গেছে আচ্ছা তারপর হচ্ছে মানে তারপরে এটা তারপরে একজন বলল যে না প্রথমে বলল একজন বলল না এরকম তো আমি আচ্ছা আচ্ছা অমুকে ওই সময় বলল যে আর্মি তাহলে এটা করবে কেন এটা করবে তার মনে তো বোঝাচ্ছে আচ্ছা সে আবার দুই দিন পরে জানালো হ্যাঁ বাট সে যে দেশে নাকি তাদেরকে গাড়িটা দিবে তারেক জিয়াকে ম্যাডাম খালেদা জিয়াকে তারপরে নির্বাচনের সময় মানে তাদেরকে একটু সাপোর্ট দেবে তারা পাওয়ারে আসতে যেন এটা নাকি তারেক জিয়া পাত্তা দেয় নেয় আচ্ছা নেক্সট আরেকটা আসছে হচ্ছে সে ওখানে গেছে আর তারেকজের সাথে তার দেখা হয়নি সো এখন মনে করেন যে এতগুলো তথ্য আপনি পাইছেন এখন কি করবেন এখন আমার শুনুন এগুলো নিয়ে সব কিছু কথাবার্তা আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরে আমার কথা হচ্ছে এটা জেনারেল ওয়ার্কার তারা পাঠাইছে ওখানে তারেক জিয়ার সাথে দেখা করার জন্য কারণ যারা বলছে যে তারেক জিয়া এমসে তার সাথে না কোনোভাবে পলিটিক্যাল একটু আন্ডারস্ট্যান্ডিং থাকার সম্ভাবনা আছে সো আমি মনে করতেছি যে এখানে যে জিনিসটা আছে সে হচ্ছে ওখানে গিয়ে তারেক জিয়ার সাথে একটা চেষ্টা করতেছে যে ওখানে ওখানে গেছে এবং আগামী নির্বাচনে তাদেরকে নিয়ে আসা হবে আমার মনে হয় না যে এবং আমি বলবো বিএনপিকে এই টোপ খাওয়া উচিত না কারণ এই টোপ হচ্ছে ইন্ডিয়া আপনাদেরকে সতেরো বছর ধরে কোনো না কোন বিভিন্নভাবে ভাবে টোপ খাওয়াইছে টোপ খাইছেন এবং বিএনপিকে এই সিচুয়েশনে নিয়ে আসছে আমি আবারও সেনাবাহিনীর সবাইকে বলবো আগামী নির্বাচন বাংলাদেশের জন্য একটা টেস্ট আপনারা কোনোভাবে আপনারা কোনোভাবে এই নির্বাচনকে কোনো ঘপলা হতে দিবেন না আপনারা নির্বাচনটা করবেন বাংলাদেশের জনগণ একবারের জন্য হলো দেখতে চায় যে কারা বাংলাদেশের জনগণ কাকে যাচ্ছে কাকে নির্বাচনে দেখতে চায় কোনো অসুবিধা নেই বিএনপি আসুক জামাত আসুক এনসিপি আসুক আমাদের কোনোই সম্ভব সমস্যা নাই বাট একবার না একবার সহি ইলেকশন হইতে হবে কিন্তু জেনারেল ওয়াকার যে কাজটা করতেছে বিভিন্ন প্যাচ করার চেষ্টা করতেছে বিএনপি এটা মানতেছে কিনা আমি বললাম যে ওকে এই আমি ধরে নিলাম যে বিএনপি এটা অ্যাকসেপ্ট করে নাই কিন্তু আমাদেরকে সতর্ক হইতে হবে আমরা চাই দেশে একটা পারফেক্ট ইলেকশন একটা ইলেকশন হোক এবং এটা সেনাবাহিনীর এফেক্টিভ গ্রাউন্ডে কন্ট্রোল ছাড়া এটা হবে না যারা গ্রাউন্ডে থাকবেন তাদেরকে যদি আপনাদেরকে মেজিস্ট্রেশন পাওয়ার কিন্তু দেওয়া আছে আপনারা প্রতিটা কেন্দ্রে যদি কন্ট্রোল করতে না পারেন প্রতিটা জায়গায় আমাদের বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন সময় বলা হতো যে আমরা কেন্দ্রের ভিতর যাবো না বাট কেন্দ্রের ভিতর কন্ট্রোল রাখতে হবে আমাদের সিভিলিয়ান যারা আছে তাদেরকে রাখতে হবে সাংবাদিকদের দিতে হবে আচ্ছা আমার তো সবচেয়ে মানে আমি সবচেয়ে স্যার হচ্ছে সাংবাদিকদের নিয়ে উফ সাংবাদিকরা এই যে এই যে এতগুলো অফিসারকে যে নিচ্ছে অফিসারদেরকে যে এটা নিয়ে তাদের যে হেডলাইন দেখাম কি তারা পারলে এটা নিয়ে কথা বলে সবচেয়ে মজার কাজ যারা অ্যাক্টিভিস্ট ছিল এতদিন একসাথে কাঁধে কাঁধ দেখে যুক্ত করেছি তাদের আস্তে আস্তে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে কারণ কি গোয়েন্দা সংস্থা জেনারেল ওয়াকার ইন্ডিয়া এদের কার কতটুক উইকনেস আছে আমাকে মনে করেন অনেক চেষ্টা করছে মহিলা দিয়ে সুন্দর সুন্দর মহিলা আমাকে সুন্দর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় সুন্দর সুন্দর মেসেজ দেয় ইয়া দেয় মানে এটা মানে ইয়া হইলে কিন্তু একবার ভিডিও কল দিলে আপনি যদি একবার চেহারা দেখাইছেন সাথে সাথে ওইটা স্ক্রিনশট নিয়ে মোটামুটি আপনাকে সত্যানাশ করে দিবে বাট এটা বুঝে রাখেন যে আমি প্রফেশনাল গোয়েন্দা ছিলাম আর কি এটা ইচ্ছা করলেই আমাকে টোপ খাওয়াইতে পারেন না এতদিন তো আমি যারা অ্যাক্টিভিজ যারা আছে তাদেরকে অনুরোধ করবো একটা দেশে একটা সুন্দর নির্বাচন হওয়ার আগ পর্যন্ত প্লিজ নিউট্রাল থাকার চেষ্টা করেন কারো পক্ষ অবতরণ করেন না বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা সবাই চাই আমি আঠাশ বছর চাকরি করেছি আই লাইভ লাভ অর্গানাইজেশন এই জন্য থেকেই এই বুবাচা উপরে রেখে এসে এখানে গোর ধমক খেয়ে এসে বাইরে এখানে করতেছি আমার কোনো কিছু নেই আমি কোনোদিন বাংলাদেশে ফেরত যাব না মানে ঘুরতে যাব না কোনো কিছু কোনো কিছু লাভের আশা সো কিন্তু আমি চাই সেনাবাহিনী একটা সঠিকভাবে এই সামনে নির্বাচনটা করুক এবং করুক এবং সেনাবাহিনী ছাড়াই নির্বাচন এবং আপনারা সবাই জানেন যে এতদিন সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার বিভিন্ন লোকজন এই সমস্ত দেশের মধ্যে অরাজকতা তৈরির সাথে জড়িত ছিল এটা আপনাদেরকে আমি মনে করি যে এখন এই যে এত লোকগুলার অ্যারেস্ট হওয়ার পরে তারা সবাই ধাক্কা খাবে এবং সেই ধাক্কা খেয়ে তারা সঠিক পথে চলবে সো ফাইনালি আমি এটাই বলবো আমাদের জনগণকে সতর্ক থাকতে হবে আমাদেরকে সতর্ক সতর্ক থাকতে থাকতে হবে হবে রাজনৈতিক দলগুলোকে আমি কিন্তু সারের সাথে সুমন আসলো আর ক্যাপ্টেন শাহনাজ আসলো ক্যাপ্টেন শাহনাজকে আমার খুব পছন্দ সে খুব ভেরি স্পিরিটেড ওমেন মানে পঁচিশ পর থেকে তার স্ট্যান্ডগুলো এবং তার ইয়াগুলো সে যার কথা বলে খুব ক্লিয়ারলি কথা বলে সে একটা কথা বলছে যে সে একজন এস এস এফ এর অফিসার শুনেছে যে পাঁচজন বিএনপির শীর্ষস্থানীয় তারা নিয়মিত শেখ হাসিনার ওখানে যেত যেত এবং বিভিন্ন সময়ে কোনো ক্রাইসিস হলে শেখ হাসিনা বলতো মুখকে বলে দাও আমি নামগুলো বলতেছি না কি জন্য কারণ আমি কোনো ক্যামাস তৈরি করতে চাচ্ছি আমি চাচ্ছি বিএনপির যারা আছে অ্যাক্টিভিস্ট তারা বিএনপি যারা আছে তারা আস ক্যাপ্টেন শাহনাজ আস মি মেবি শুয়ার অ্যান্ড টেক অ্যাকশন যারা পিছন থেকে ছুরি মেরেছে আপনাদের এতদিন যারা পিছন থেকে ছুরি দেয় যে কারণে আপনাদের আন্দোলন একটাও সফল হয় নাই এখন একটা জিনিস বুঝেন যে এই আন্দোলন যেটা ছিল এটা এনসিপির এনসিপি না তখন তো এনসিপি ছিল না ছাত্রদের ছাত্র জনতার এই ক্রেডিটটা কিন্তু বিএনপি ইজিলি নিতে পারত এই জিনিসটা দুই হাজার তেইশের আন্দোলনে ইচ্ছা করলে বিএনপি সাকসেস দিতে পারত হয় নাই এই আপনাদের ভিতরে যে গাদ্দারগুলো আছে যারা শেখ হাসিনার ওখান থেকে আসতো তাদের জন্য আদারওয়াইজ এই বিএনপি যদি এই মানে একচেটি আমি বলব যে এই যে যেরকম আওয়ামী লীগ বলে তারা হচ্ছে সেভেন্টি ওয়ানের চেতনার ইয়া হ্যাঁ তাহলে এই চব্বিশের স্বাধীনতার ইয়াটা পুরোটাই বিএনপির ইয়াতে থাকতো আপনাদের ফুড ফুড মির্জা তো বলে এটার সাথে আপনাদের কোনো সম্পর্ক নয় নাকি এনিওয়ে পরবর্তীতে বিএনপির অবশ্যই আমি বলবো বিএনপির সমস্যা নাই মানে এই যে কর্নেল মুভমেন্ট ধরা পড়ছে না এখানে আছে এই কর্নেল মুভমেন্ট দুই হাজার চোদ্দো সালে

একই কমান্ডো একই ক্যারিয়ার প্রোফাইল বলছে মুস্তাফিজ জেলাস হয়ে কর্নেল জেলাল জিয়ান নামে এই সমস্ত জিনিস লিখতেছে ইজ এ সোচ সাচ এ নাইস গাই ভাই এখন তো বুঝছেন আমি যা লিখছি তার থেকে একশো গুণ কম আমি লিখেছি এখন একশো গুণ বেশি আসছে আমি কোনটা লিখেছি যেটা শুধু আমি জানি সেটা লিখেছি এখন ফর্মাল ইনভেস্টিগেশনে কি কি বের আসছে আপনারা জানেন এক হাজার তিরিশ জন পেশে নিজে হত্যা করেছে সো ফাইনালি এটাই বলবো আমাদেরকে জনগণকে সতর্ক থাকতে হবে যারা অ্যাক্টিভিজম করছেন তারা দয়া করে এবং ভাই দেশের দিকে তাকান দেশের দিকে তাকান কে খাম দিল এটা নিয়ে চিন্তা করেন না আপনাদের বাপদাদারা যারা পূর্বপুরুষ যারা সাংবাদিকতা করেছে তারা অ্যাকচুয়ালি এই কারো খাম আর ইয়া নেয়া সাংবাদিকতা করেনি আপনারা এটা ছেড়ে দেন সঠিক নিয়ে আসেন যারা যারা বিভিন্ন জায়গায় করতে করতেছেন প্লিজ লাইনে আসেন আমি খুব দুঃখ পাই মানে খুব ভালো ভালো যাদেরকে যাদের স আমি দেখতাম তো আস্তে আস্তে সব বিক্রি হয়ে যাচ্ছে ধন্যবাদ এটুকুই ছিল আজকে